পাশা খেলবো গো প্রিয়ে।
ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী।
হ্যালো, কি
সারাটি কি এমন করে গান করতে করতে কাটিয়ে দেবে?
সত্যই বলেছো বেহুলা। তবে বলো না, এই বাসর ঘরে আমরা সারা নিশি কি করে কাটাই?
আমার কাছে যুক্তি আছে।
এমন কি যুক্তি?
এই বাসর ঘরে দুজনে মিলে ধুলো খেলা খেলবো।
কি বলছো বেহুলা, এই বাসর ঘরে আমরা ধুলো খেলা খেলবো? সেই কখনো হয় না বেহুলা। এই বাসর ঘরে ধুলো কোথায় পাবে তুমি?
ও ধুলো নেই, তুমি একটি আর খেলা।
কি বলো
কিত কিত
বলো, হাসছো কেন?
হাসবে না তো? বলো, হাসবে না?
হাসবো না বলো।
কিত কিত।
কি? এই শোনো, আমি হচ্ছে চম্পকনগরের যুবরাজ। চম্পকনগরের যুবরাজ হয়ে এই বাসর ঘরে আমি কিতকিত খেলবো? সেও খেলা আমি খেলতে রাজি না।
তুমি জানো না? তাহলে আমি শিখিয়ে দিতে পারবো।
আমি খেলবো না বেহুলা। এই শোনো, ছোটবেলায় খেলতাম, কিন্তু এখন আর নই।
এখন খেলবে না?
না, অনেক খেলেছি।
তাহলে আমরা কত বড়। তাহলে আমার কাছে, তোমার কাছে কোনো যুক্তি আছে?
আমার কাছে যুক্তি রয়েছে বেহুলা।
কি?
এই বাসর ঘরে আমরা বৌদির মুখ থেকে শুনেছি নাকি বাসর ঘরে খেলতে হয় পাশা খেলা।
আমিও খাবো,
কি বললে?
আমাকে ছেড়ে কিন্তু খাবে না বলে দিলাম।
আচ্ছা, মুশকিল আছে। তোমার মাথায় বুদ্ধি রয়েছে একটুকু?
কেন আছে তো, আমি মায়ের বাড়িতে খেয়েছি, এখানে নাই পাশা খাবো
তুমি কি বললে? পাশা খাবে?
তো।
এই শোনো, পাশা খাওয়া যায় না, পাশা খেলা যায়।
তবে ও, আমি ভাবলাম খাওয়া জিনিস, আমি না কি থেকে কি ভেবে নিচ্ছি।
কেন আজকে খাওনি কিছু?
সত্যি খাইনি।
বেশ, তবে শোনো, এ বাসর ঘরে আমরা খেলবো পাশা খেলা।
জানো আজকে কত বড় বিপদ হয়েছে, চারদিকে শুধু ঝগড়া,
হবেই তো।
এত জাম যে বলতে পারবো না।
তবে চলো আর বিলম্ব নয়, আমরা পাশা খেলা শুরু করি।
বেশ,
খেলিব খেলিব পাশা মোরা ইনা বাসর ঘরে।
খেলিব খেলিব পাশা লৌহ বাসর ঘরে।
কি?
এটাই পাশা।
আর তোমার হবে হারো প্রভু, আমি যাব জিতে পাশা।
সত্যই বলেছ।
আমি জিতে লিব পাশা মা মনসার নামে। আর তোমার হবে হারো প্রভু, আমি যাব জিতে পাশা। ওগো
এই শোনো, আমার মাথায় বুদ্ধি রয়েছে।
কি
এই পাশা খেলতে গেলে কি করতে হয় বলো তো?
কি?
এই পাশা খেলতে গেলে কিছু পণ রাখতে হয়।
আচ্ছা একটি কথা বলো তো, তুমি হারলে আমায় কি দেবে?
কি কি দেবো জানো?
কি
আমি যদি হারি পিগো দেব গলার মালা,
তাই নাকি?
আর তুমি যদি হারো পিয়ে গো কি দেবে আমাকে পাশা?
আমি যদি হারি না কো দেব কানে
ওই কানের সোনা।
আর তোমার হবে আরো প্রভু, আমি যাব জিতে পাশা।
এই শোনো, পাশা খেলবো সত্যই, তোমার যদি জয় হয় তুমি আমার কাছ থেকে মালা পাবে, আর তোমার যদি পরাজয় হয় তুমি আমায় কি দেবে?
আমি তোমায় কি দেব?
কি দেবে বলো?
এটি কথা বলবো, যখন আমায় আমার সেমন্তিতে সিঁদুর দিয়েছো, আমি তোমার হয়েছি, আমার জিনিস তোমার
কি? হুম, অবশ্যই।
আছে কি যে তোমায় দিব? সমস্ত কিছু তো তোমারই, আমার তো কিছু নাই, তোমারই সব।
এই শোনো, আমার যা মনের ইচ্ছা হবে আমি তোমার কাছ থেকে চেয়ে নেব বেহুলা।
কিছু রাখতে তাই নাকি?
বেশ, তবে আজ
তবে শোনো, তুমি যা চাইবে তাই দেব।
চলো এসো।
স্বামী গো তো মার সনে
পিয়ে গো তোমার সামনে
খিলিব খিলিব পাশা
খেলিব খেলিব পাশা,
লুহু বাসরি ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে,
ও স্বামী গো,
আছি পাশা খেলবো গো পিয়ে।
তাই নাকি?
চলো
স্বামী তো মান শোনে
পিয়ে গো তোমার সঙ্গে
আর খিলিব খিলিব পাশা
খেলিব খেলিব পাশা,
লৌহ বাসর ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে।
ও স্বামী গো, আজ পাশা খেলবো গো স্বামী।
খেলো
অনেক লাপাইয়াছি হিতা পালাইয়া যাবি কোথা স্বামী গো।
বেহুলা,
হো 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 হো। আরে কি লাবায়াছি হিতা পালাইয়া যাবি কোথা, আর চারপাশে ঘিরিয়া রাখবো, চারপাশে ঘিরিয়া রাখবো লোহাস ঘরে।
আছি পাশা খেলবো গো পিয়ে, ও পিয়ে গো, আছি পাশা খেলবো গো পিয়ে।
ওগো,
বলো।
এবার আমি পাশা চালাচ্ছি, তুমি মারো। আমায় তো তুমি শিখিয়ে দিয়েছো।
এই শোনো, এখান থেকে গন্ডিটা।